নমস্কার সবাইকে, একটি ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো কয়েকদিন আগে আমরা চলে গেছিলাম আমাদের গ্রামের বাড়িতে। আর এই দেখুন একদম সামনেই কত সুন্দর একটা পেয়ারা গাছ, পেয়ারা ভর্তি হয়ে আছে। আর এটা আমাদের বাড়ি। আর এখান থেকে আমি চলে যাচ্ছি আমাদের বাগান বাড়িটা আপনাদের একটু ঘুরে দেখাবো বলে। তো এই দেখুন এটা একটা আমাদের একটা পুকুর, আর এই এটা আরও একটা পুকুর, পাশাপাশি দুটো পুকুর আছে। আর এই পুকুরের পাড় দিয়ে সব নারকেল গাছ, সবেদা গাছ, আম গাছ, জাম গাছ, প্রচুর রকমের গাছ আছে। এই দেখুন কি সুন্দর আম হয়ে আছে, দেখুন আম ভর্তি হয়ে আছে। তো চলুন পুকুরের পাড় ধরে গিয়ে বাগান বাড়িটা একটু ঘুরে দেখি। এই দেখুন প্রথমেই আছে কাঁঠাল গাছ, কি সুন্দর কাঁঠাল হয়েছে দেখুন। তো কাঁঠাল গাছটা তো দেখা হয়ে গেল, এবার আমরা এই পাড় ধরেই এগিয়ে যাব। এই দেখুন এখানে একটা কি সুন্দর কুমড়ো গাছ হয়েছে, একটা কুমড়োও হয়ে আছে, খুব ভালো একটা কুমড়ো হয়ে আছে। এবারে চলুন ভেতরের দিকে যাওয়া যাক। এখানে দেখুন আছে পেয়ারা গাছ, এর ভেতরে কুমড়ো গাছ আছে, আরও নানান ধরনের উচ্ছে গাছ আছে, বেগুন গাছ আছে। তারপরে শীতের সময় বাঁধাকপি দিয়েছিল সেগুলো এখনও আছে, বিটকপি আছে। আর এখানে আছে প্রচুর প্রচুর জামরুল গাছ, ছোট ছোট জামরুল গাছ, কিন্তু প্রচুর ফলন হয়ে আছে, প্রত্যেকটা গাছে কিন্তু ফল হয়ে আছে, খুব ভালো। তো আর এখানে কি সুন্দর শাক হয়ে আছে দেখুন, মাঠ ভর্তি শাক। আর এখানে পেয়ারা। তো আপনাদের ভালোভাবে এটা ঘুরে দেখাবো যে কি কি হয়ে আছে। এদিকটা চলুন, এদিকটা দেখছি। দেখুন একটা কত ছোট্ট গাছে কি সুন্দর পেয়ারা হয়ে আছে, দেখুন জামরুল গাছটা ফুল এসেছে। আর এবার চলুন এই দিকটা একটা খুব সুন্দর আমের গাছ আছে, সেই আমের গাছটা আমি আপনাদের দেখাবো। কি সুন্দর নিচে থেকে আম হয়ে আছে দেখুন, এই দেখুন কি সুন্দর আম ঝুলে আছে না, হাত দিলেই পারা যাবে। এই আমগুলো আর কয়েকদিন পরে মুখগুলো একটু লাল লাল হয়ে যাবে আর খেতে খুব সুন্দর। এখন টক, কিন্তু পাকলে কিন্তু খুব মিষ্টি হবে আমগুলো। তো দেখুন কি সুন্দর একদম নিচে, এইভাবে বাড়ির গাছের ফল হাত দিয়ে দেখতেও খুব ভালো লাগে না। তো দেখুন সবাই কি সুন্দর দেখতে লাগছে। তারপরে চলে আসছি একটা জামরুল গাছ। এই দেখুন একদম লাল ছোট ছোট জামরুল ভর্তি হয়ে আছে। তো আমরা কিছুটা জামরুল তুলে নিয়েছিলাম, এটা অসম্ভব মিষ্টি ছিল। আর এখানে কিন্তু পোকা ছিল না, এমনি জামরুল গাছে স্বাভাবিকভাবে পোকা হয়, কিন্তু এখানে কিন্তু কোনো পোকাই ছিল না, প্রত্যেকটা জামরুলই ভালো ছিল আর একদম ভর্তি। খুব একটা বড় সাইজ না, ছোট ছোট তো, কিন্তু খেতে যেমন মিষ্টি আর খুব একদম ভর্তি হয়েছিল, গাছ ভরেছিল। এভাবে বাড়ির গাছের ফল তুলতেও খুব ভালো লাগে আর খেতেও খুব ভালো লাগে। তো আমরা তো এখানে খুব কম আসি, যখন আসি তখন আমরা এইভাবে ঘুরে ফিরে খেয়ে দিয়ে চলে যাই। তো দেখুন আর এখানে এখান থেকে আমরা বেশ খানিকটা পরিমাণে জামরুল পেড়ে নিয়েছি। এবারে আমরা অন্যদিকে যাব, চলুন এবারে আবারও পুকুরের পাড় ধরে অন্য সাইডটা যাই। তো পুকুরের পাড় ধরে এই দেখুন এখানে আছে ছোলা কচুর গাছ।
চারদিকটা পুকুর দিয়ে ঘেরা, আর ওদিকটা মাঠে ধান চাষ হয়ে আছে, নারকেল গাছে ভর্তি। এই দেখুন আরও একটা আম গাছ, কি সুন্দর। এটা অনেক বড় আম গাছ, আর এখানে আম ভর্তি হয়ে আছে, বেশিরভাগ জলে পড়ে যায়, পুকুরে পড়লে আর তো পাওয়া যায় না। তো আজকের এই পর্যন্ত, আরও একটা ব্লগে দেখা হবে।